Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে নতুন একটা সেলাই ডিজাইন নিয়ে চলে আসলাম। প্রথম লাইনে আমি পরপর ক্রস ঘর করে নিয়েছি 7টা। দ্বিতীয় নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বাড়াবো এবং বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং বাম দিক থেকে 3 নম্বর ঘরটা ক্রস দিয়ে মোট ঘর নিয়েছি ক্রস ঘর সহ দ্বিতীয় নম্বর লাইনে 9টা। 3 নম্বর লাইনে বাম দিকে ও ডান দিকে লেভেল সমান রেখে ঘর করব 9টা। 4 নম্বর লাইনে ঘর নিব 9টা। 5 নম্বর লাইনেও ঘর নিব পরপর 9টা। এরপর 6 নম্বর লাইন, 6 নম্বর লাইনে বাম দিক থেকে লেভেল সমান রেখে পরপর ঘর করে নিব 4টা। এরপর 7 নম্বর লাইন, 7 নম্বর লাইনে বাম দিক থেকে লেভেল সমান রেখে পরপর ঘর করে নিব 7টা। এরপর 8 নম্বর লাইন, 8 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর করে নিব 4টা। এরপর 9 নম্বর লাইন, 9 নম্বর লাইনেও বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর করে নিব 5টা। এরপর 10 নম্বর লাইন, 10 নম্বর লাইনে বাম দিক থেকে 2টা ঘর বাড়বে এবং ডান দিক থেকেও 2টা ঘর বেড়ে মোট ঘর হবে 9টা। এরপর 11 নম্বর লাইন, 11 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হবে 14টা। ডান দিক থেকে লেভেল সমান রেখে ঘর নিব একটা, দ্বিতীয় নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিব পরপর 12টা। 11 নম্বর লাইনের উপরে 10 নম্বর লাইনে বাম দিক থেকে লেভেল সমান রেখে পরপর 2টা ঘর করলাম, তার উপরে লম্বালম্বি 2টা ঘর করে নিলাম। এরপর 13 নম্বর লাইন, 13 নম্বর লাইনে বাম দিকের লেভেল সমান থাকবে এবং ডান দিক থেকে 2টা ঘর গ্যাপ দিয়ে মোট ঘর হবে 13 নম্বর লাইনে 11টা। এরপর 14 নম্বর লাইনে ডান দিক থেকে লেভেল সমান থাকবে, বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর হবে 14 নম্বর লাইনে 10টা। এরপর 15 নম্বর লাইনে ডান দিক থেকে লেভেল সমান হবে, বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর হবে 8টা। 16 নম্বর লাইনে বাম দিক থেকে ডান দিক থেকে একটা একটা করে ঘর গ্যাপ গিয়ে ঘর হবে 6টা। দর্শক, কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনার সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর 16 নম্বর লাইন, 16 নম্বর লাইনে ঘর হবে মোট 6টা। 16 নম্বর লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর কমবে। 17 নম্বর লাইনে বাম দিকের ও ডান দিকের লেভেল সমান থাকবে, ডান দিক থেকে লেভেল সমান হয় 2টা ঘর হবে, 3 নম্বর ঘর গ্যাপ গিয়ে আবারও 3টা ঘর হবে। 17 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো 6টা। 18 নম্বর লাইনে বাম দিক থেকে লেভেল সমান হয়ে ঘর হবে 2টা। 19 নম্বর লাইনে বাম দিকের লেভেল সমান হয়ে ঘর হবে 1টা। 20 নম্বর লাইনে বাম দিক থেকে লেভেল সমান হয়ে ঘর হবে 2টা।
17 নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান হয়ে ঘর করলাম দুইটা। 18 নম্বর লাইনে ঘর করলাম ডান দিক থেকে লেবেল সমান হয়ে একটা। 19 নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান হয়ে ঘর করলাম দুইটা। এরপর চোখের অংশে।